হাদি হত্যাকাণ্ডের ঘটনায় একুশ দিন পার হলেও এখনও বিচার প্রক্রিয়া শুরু না হওয়ায় ক্ষোভ বাড়ছে নিহতের পরিবার ও সাধারণ মানুষের মধ্যে। বিভিন্ন জাতীয় ও স্থানীয় পত্রিকায় প্রকাশিত তথ্যে জানা যায়, ঘটনার পর মামলা দায়ের করা হলেও তদন্ত কার্যক্রম এখনও শেষ হয়নি। ফলে চার্জশিট দাখিল না হওয়া আদালতে বিচার শুরু করা সম্ভব হয়নি। পুলিশ জানায়, ঘটনার সঙ্গে জড়িতদের শনাক্ত করলেও আলামত সংগ্রহ, প্রত্যক্ষদর্শীদের বক্তব্য গ্রহণ এবং প্রযুক্তিগত বিশ্লেষণ চলছে। পোস্টমর্টেম ও ফরেনসিক রিপোর্ট সংগ্রহ তদন্তের অংশ। তবে তিন সপ্তাহ পার হলেও দৃশ্যমান অগ্রগতি না থাকায় তদন্তের গতি নিয়ে প্রশ্ন উঠছে।
আইন শৃঙ্খলা বাহিনীর একাধিক টিম সাভার, হেমায়েতপুর, আগারগাঁও, নরসিংদীতে অভিযান পরিচালনা করে। ধারাবাহিক অভিযানের অংশ হিসেবে ডিএমপির একটি টিম ময়মনসিংহের হালুয়াঘাটের সীমান্তবর্তী এলাকা পর্যন্ত অভিযান পরিচালনা করে। আপনারা জানেন, এই ঘটনার সাথে জড়িতদের আইনের আওতায় নিয়ে আসার জন্য আমরা যথাসাধ্য চেষ্টা করছি। ইতিমধ্যে সংশ্লিষ্ট মামলাটি নিবিড় তদন্তের জন্য ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের নিকট হস্তান্তর করা হয়েছে।
এ অবস্থায় রাজধানীতে মানববন্ধন ও প্রতিবাদ কর্মসূচি পালন করেছে ইনকিলাব মঞ্চ। সংগঠনটি অবিলম্বে হত্যাকাণ্ডে জড়িত সকল আসামিকে গ্রেফতার, দ্রুত চার্জশিট দাখিল এবং বিশেষ ট্রাইব্যুনালের মাধ্যমে বিচার শুরুর দাবি জানিয়েছে।
বা যারা খুন করেছে, যারা খুনের পরিকল্পনা করেছে, যারা খুনের সহায়তা করেছে, তাদেরকে গ্রেফতার করে আগামী চব্বিশ দিনের মধ্যে বিচার নিশ্চিত করতে হবে। দফা নাম্বার দুই, বাংলাদেশে যে সকল ভারতীয়রা কাজ করে, বাংলাদেশে যে সকল ভারতীয়রা কাজ করে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব টিকিয়ে রাখবার জন্য তাদের ওয়ার্ক পারমিট বাতিল করতে হবে।
নৈপথ্যে থাকা দোষীদের আইনের আওতায় আনার দাবি জানায়। ইনকিলাব মঞ্চের নেতারা বলেন, বিচারহীনতার সংস্কৃতি বন্ধ না হলে এই ধরনের হত্যাকাণ্ড বাড়তেই থাকবে। তারা প্রশাসনের প্রতি সতর্ক করে বলেন, দ্রুত বিচার নিশ্চিত না হলে আরও কঠোর কর্মসূচির ঘোষণা দেওয়া হবে। নিহত হাদির পরিবারও দ্রুত বিচার ও দোষীদের সর্বোচ্চ শাস্তি দাবি জানিয়েছে। মানবাধিকার কর্মীরা বলেছেন, এমন গুরুতর মামলার তদন্তে দীর্ঘসূত্রতা জন আস্থা ক্ষুণ্ণ করে। আইন বিশ্লেষকদের মতে, তদন্ত শেষ করে চার্জশিট দাখিলের পরেই বিচার শুরু হয়। তবে জনস্বার্থের মামলায় দ্রুত ও স্বচ্ছ তদন্ত জরুরি। এখন সবার প্রত্যাশা, দ্রুত বিচার প্রক্রিয়া শুরু করে ন্যায় বিচার।